বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি তোমাদের পাঠ্য বইয়ের পঁচিশ পৃষ্ঠা তেরো নম্বর অঙ্কটা করাবো। এখানে অনুপাত সংক্রান্ত অনুপাত সমানুপাত সংক্রান্ত একটি অঙ্ক। এখানে বলছে ক অনুপাত খ, ক অনুপাত খ ইকুয়াল চার অনুপাত সাত, খ অনুপাত গ ইকুয়াল দশ অনুপাত সাত হলে ক অনুপাত খ অনুপাত গ নির্ণয় করো। আচ্ছা, এই ক অনুপাত খ অনুপাত গ এটা দেয়া আমরা বুঝলাম সাধারণত ধারাবাহিক অনুপাত। এটাকে কি বলা হয়? ধারাবাহিক অনুপাত। ধারাবাহিক অনুপাত বের করার জন্য আমার প্রথম কাজ হবে এই যে মাঝের যে অংশটা, এখানে খ এবং এখানেও খ আছে, দুই জায়গায় যে অংশটা আছে এই দুইটাকে সমান করা। এখানে খর মধ্যে কত আছে? সাত, আর এখানে খর মধ্যে দশ। এখানে খর মধ্যে কত আছে? সাত, এখানে খর মধ্যে আছে দশ। এটাকে আমরা ধারাবাহিক অনুপাত করার জন্য এই এখানের অনুপাতটা আর এখানের অনুপাতটা সমান করব। অনুপাত রাশিকে সমান করার মূল লজিক হলো একই সংখ্যা দিয়া উভয় অনুপাতকে গুণ করা, যেটা তোমাদের পাঠ্য বইয়ে করে দিছে এরকমভাবে। আমি এরকমভাবে না করে একটু সহজভাবে করার চেষ্টা করব। এই সহজভাবে করার জন্য আমি প্রথমে যে অংশটুকু দেওয়া আছে সেটা লিখব। কি আছে আমার কাছে? দেওয়া আছে, দেওয়া আছে ক অনুপাত খ, এর মানটা কত দেওয়া আছে? চার অনুপাত সাত। আবার খ অনুপাত গ আছে কত? দশ অনুপাত সাত। আমার কাজ ছিল এখানের অনুপাতটা আর এখানের অনুপাত দুইটাকে সমান করা। তাহলে সমান করতে হলে গুণ করতে হবে। এটার জন্য সহজ একটা পদ্ধতি হচ্ছে ধারাবাহিক অনুপাত নির্ণয় করার জন্য। একটু দেখো, এটা হচ্ছে আমি রাফে করতেছি, চার অনুপাত সাত, দশ অনুপাত সাত, হাঁটু ভাঙা ধ। এই যে এখান থেকে এখানে আসবে, এখান থেকে এখানে যাবে দ। এই যে দেখো এরকম ভাবে দিছি আমি দ এর মতো করে। অর্থাৎ এখানের রাশি দিয়ে এখানের রাশিকে গুণ, এই রাশি দিয়ে এটাকে গুণ, এই রাশি দিয়ে এটাকে গুণ, তাহলে আমার ধারাবাহিক অনুপাত হয়ে যাবে। কি করব? এটা থেকে এটাকে গুণ, এখান থেকে এদিকে গুণ, এখান থেকে এদিকে গুণ, তাহলে আমার ধারাবাহিক অনুপাতটা এতএব কি হয়েছে? এতএব ক অনুপাত খ অনুপাত গ।
এর ধারাবাহিক অনুপাতটা কি হবে? এই চার দিয়ে দশকে গুণ, চার দশে চার গুণ দশ। তারপরে কি হবে? দশ দিয়ে সাতকে গুণ, অনুপাত দশ গুণ সাত অনুপাত এই সাত দিয়ে সাতকে গুণ, সাত গুণ সাত। তাহলে আমি কোন লজিকটা ফলো করলাম? হাঁটু ভাঙা ধ। এই যে দেখো, এই যে হাঁটু ভাঙা ধ, এটা কি আছে? এখানের অনুপাতকে এটা দিয়ে গুণ, এই অনুপাতকে এটা দিয়ে গুণ, এই অনুপাতকে এটা দিয়ে গুণ। তাহলে কি হলো আমার? চার দশে চল্লিশ অনুপাত সাত দশে সত্তর অনুপাত সাত সাতা উনপঞ্চাশ। আমি আশা করি অঙ্কটা তোমরা এরকম ভাবে বুঝতে পারছো। তারপরেও যদি কারো বুঝতে সমস্যা হয় আমাকে জানাবে, আমি অঙ্কটাকে একটু বিকল্পভাবে করার চেষ্টা করব, তোমরা একটু দেখবে। অঙ্কটাকে আমি বিকল্পভাবে করার একটু চেষ্টা করি। আমি বলছিলাম যে এখানে যে রাশিটা আছে আর এখানে রাশিটা সমান বানাতে হবে, যেহেতু এদের কোনো সাধারণ উৎপাদক নাই, তাহলে এই সংখ্যা দিয়ে এই দুই রাশিকে গুণ, আবার এই সংখ্যা দিয়ে এই দুই রাশিকে গুণ। তাহলে দেখো তো ক অনুপাত খটা কি হয়? ক অনুপাত খ, এটাকে এই সংখ্যা দিয়ে এই দুইটাকে গুণ, তার মানে কত? চার গুণ দশ অনুপাত সাত গুণ দশ কত হয়? চার দশে চল্লিশ অনুপাত সাত দশে সত্তর। আবার খ অনুপাত গ সমান সমান কত আছে? দশ অনুপাত সাত। এখন এই রাশি দিয়ে এটাকে গুণ, দুইটাকে, তাহলে দশ গুণ সাত অনুপাত গুণ সাত, তাহলে সাত দশে সত্তর অনুপাত সাত সাতে উনপঞ্চাশ। এখন দেখো এখানে ক অনুপাত খ চল্লিশ অনুপাত সত্তর, এখানে সত্তর অনুপাত এত, তার মানে খ দুইটা সমান হয়েছে না? তাহলে আমি কি লিখতে পারবো? ক অনুপাত খ অনুপাত গ। দেখো এখানে কয়ের অনুপাতটা যখন সত্তর এন সত্তর এন সত্তর, ক্ষয়ের অনুপাতটা সমান হয়েছে, তাহলে কয়ের অনুপাতটা তখন কত? চল্লিশ। তারপরে ক্ষয়ের অনুপাতটা তো এন সত্তর এন সত্তর একটাই, তারপর গয়ের অনুপাতটা এন কত? উনপঞ্চাশ। তোমাদের যেভাবে ভালো লাগে যেভাবে ভালো লাগে এভাবেই করবা। দুইটা ভাবে আমি অঙ্কটা করে দিলাম, তোমাদের যেভাবে ভালো লাগে ঠিক এইভাবেই করবা। ধন্যবাদ তোমাদের সবাইকে।